50 বছরের গৌরবময় পথ চলা 40 নম্বর ভবানীপুর প্রাথমিক বিদ্যালয় সুবর্ণ জয়ন্তী উদযাপন। লালগোলা ব্লকের অন্তর্গত 40 নম্বর ভবানীপুর প্রাথমিক বিদ্যালয় আজ তার প্রতিষ্ঠার 50 বছর পূর্তি উপলক্ষে গৌরবময় সুবর্ণ জয়ন্তী উদযাপন করল। 1974 সালে প্রতিষ্ঠিত এই বিদ্যালয়টি দীর্ঘ 5 দশক ধরে এলাকার শিশুদের শিক্ষার আলোয় আলোকিত করে চলেছে। আজকের অনুষ্ঠানে বিদ্যালয় প্রাঙ্গণে উৎসবের সাজে সেজে ওঠে। পতাকা উত্তোলন ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রাক্তন ও বর্তমান শিক্ষক শিক্ষিকা, অবসরপ্রাপ্ত শিক্ষাবিদ, অভিভাবক, প্রাক্তনী, স্থানীয় জনপ্রতিনিধি ও বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে শিক্ষার্থীদের সাংস্কৃতিক পরিবেশনা, নৃত্য, গান, আবৃত্তি বিশেষ আকর্ষণ ছিল। বিদ্যালয়ের ইতিহাস ও সাফল্যের কথা তুলে ধরে স্মৃতিচারণ করেন প্রবীণ শিক্ষক ও প্রাক্তন ছাত্রছাত্রীরা। বক্তারা বলেন, সীমিত পরিকাঠামো সত্ত্বেও এই বিদ্যালয় শিক্ষা ও মূল্যবোধ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বিদ্যালয় কর্তৃপক্ষের পক্ষ থেকে জানানো হয়, ভবিষ্যতে আধুনিক শিক্ষা ব্যবস্থা, ডিজিটাল ক্লাসরুম ও সহশিক্ষা কার্যক্রম আরও শক্তিশালী করার পরিকল্পনা রয়েছে। সুবর্ণ জয়ন্তী উপলক্ষে কেক কাটা ও স্মারক প্রকাশের মধ্য দিয়ে অনুষ্ঠানটি শেষ হয়। 50 বছরের গৌরবময় যাত্রা ভবানীপুর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষা সাংস্কৃতিক ধারাকে আরও এগিয়ে নিয়ে যাবে, এমনটাই আশা সকলের।
আজকে এই ভবানীপুর প্রাথমিক বিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তী, 50 বছর পূর্তি হয়েছে। গুটি গুটি পায়ে আজকে 50 বছর পদার্পণ করেছে এই স্কুল। সেই স্কুলের সুবর্ণ জয়ন্তী উপলক্ষে সাড়ম্বরের সঙ্গে পালিত হচ্ছে। নাচ, গান, কবিতা আবৃত্তি সহ বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে দুদিন ধরে এই প্রোগ্রামের মাধ্যমে আজকে পালন করা হচ্ছে।
কেমন সাড়া দেখলেন গ্রামবাসী?
সাড়া তো গ্রামবাসীর মধ্যে খুব আছে। ভালো লাগে যে যখন গ্রামের মধ্যে স্কুলগুলো একটা ভালো জায়গায় যায়, তখন আমাদের জনপ্রতিনিধি হিসেবে খুব ভালো লাগে। পাশাপাশি খারাপ লাগে যে বর্তমান সময়ে এই রাজ্যের বিভিন্ন প্রাইমারি স্কুলগুলো এমনভাবে বন্ধ হয়ে যাচ্ছে শিক্ষকের অভাবে, পর্যাপ্ত পরিমাণ শিক্ষক নেই। ছাত্রছাত্রীরা এবং অভিভাবকরা সরকারি স্কুলের থেকে বেসরকারি স্কুলগুলোতে গুরুত্ব বেশি দিচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে ভবানীপুর স্কুল আমরা এসেছি। এখানকার যে পরিকাঠামো বা স্টুডেন্টদেরকে শিক্ষা দেওয়ার যে পদ্ধতি, সেটা সত্যি অন্যান্য স্কুলের তুলনায় অনেকটাই ভালো এবং সেটা এলাকাবাসীকে অনুপ্রাণিত করবে এবং সরকারি স্কুলে ভর্তি করার যে চাহিদা, যে প্রবণতাটা বৃদ্ধি পাবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ তৌহিদুর রহমান, মুর্শিদাবাদ জেলা পরিষদ সদস্য।
লক্ষ্যে কি কি প্রোগ্রাম এখানে দেখলেন এবং কেমন লাগলো এখানকার প্রোগ্রাম?
50 বছরের পূর্তি উৎসব উপলক্ষে সুবর্ণ জয়ন্তী ভবানীপুর 40 নম্বর প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হচ্ছে আর কি। দুদিন ধরে প্রোগ্রাম, তো বিভিন্ন অনুষ্ঠান, নাচ, গান, আবৃত্তি এবং কবিতা প্রতিযোগিতার মাধ্যমে দিয়ে অনুষ্ঠান পালিত হচ্ছে এবং খুব প্রশংসনীয় প্রোগ্রাম। একটা প্রত্যন্ত গ্রামে এই বিদ্যালয় এবং এই বিদ্যালয় প্রাঙ্গণে যে এত সুন্দর প্রোগ্রামটা হচ্ছে, সত্যি খুব প্রশংসনীয় এবং আমরা উপস্থিত হয়ে খুব নিজেকেও খুব গর্বিত মনে করছি।
আচ্ছা, আজকে 40 নম্বর ভবানীপুর প্রাথমিক বিদ্যালয়ের গৌরবময় সুবর্ণ জয়ন্তী উদযাপন অনুষ্ঠানের প্রথম দিন। আজকের এই অনুষ্ঠানে আমাদের প্রথম শ্রেণী এবং তৃতীয় শ্রেণীর আবৃত্তি প্রতিযোগিতা হয়েছে এবং দ্বিতীয় এবং চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদের রাইমস কম্পিটিশন হয়েছে এবং দ্বিতীয় এবং প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদের নিয়ে আমাদের স্পেলিং কম্পিটিশন রয়েছে এবং তৃতীয় ও চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদের কুইজ কম্পিটিশন আর কিছুক্ষণের মধ্যে আমাদের শুরু হবে।
কয়দিন বাকি চলবে এই প্রোগ্রাম?
আমাদের এই অনুষ্ঠান 2 দিন ধরে হবে। আজকে তার প্রথম দিন এবং আগামীকালকে তার দ্বিতীয় দিন রয়েছে, 30শে ডিসেম্বর।
আজকে কারা কারা উপস্থিত ছিলেন?
আজকের এই অনুষ্ঠানে আমাদের বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক সম্মানীয় সাইদুর রহমান মহাশয়, সম্মানীয় প্রভাস কুমার সিংহ মহাশয় উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন আমাদের লালগোলা পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় লক্ষ্মী সরকার মহাশয়া, সহকারী সভাপতি জিয়াউর রহমান মহাশয়, মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য তহিদুর রহমান সুমন, ভবানীপুর বরকাতিয়া সিনিয়র মাদ্রাসার ভারপ্রাপ্ত শিক্ষক ইসমাইল হক সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকাবৃন্দ।
আগামীকাল কি কি কর্মসূচি রয়েছে?
আমাদের আগামীকালকে রয়েছে প্রথমত শিশুদের নিয়ে রয়েছে আমাদের বিভিন্ন কম্পিটিশন রয়েছে। একটা নতুন কম্পিটিশন আমরা রেখেছি, অ্যাকশন কম্পিটিশন, যেটা শুধুমাত্র প্রি প্রাইমারি ক্লাসের ছাত্রছাত্রীরা সেখানে অংশগ্রহণ করবে এবং সেটা টোটালটা ইংলিশে হবে। হ্যাঁ, ইংরেজিতে তাদেরকে স্ট্যান্ড আপ, প্লে, রান এই ধরনের বলা হবে এবং সেটা তারা অ্যাকশন করে দেখাবে এবং সেখান থেকেই তাদের ফার্স্ট, সেকেন্ড, থার্ড নির্বাচিত করা হবে। এছাড়াও আমাদের বিভিন্ন কম্পিটিশন রয়েছে, সেগুলো হবে, ছাত্রছাত্রীদের নৃত্য হবে এবং রাত্রে বিশেষ আলোচনা রয়েছে সাইবার ক্রাইম, ড্রাগস এবং বাল্যবিবাহ নিয়ে, যেটা আমাদের ভগবানগোলা সাব ডিভিশনের এসডিপিও সাহেব উনি আলোচনা করবেন এবং সর্বশেষ ফিলামেন্ট ব্যান্ড আমাদের লালগোলার রয়েছে, ওরা সঙ্গীত অনুষ্ঠান পরিবেশন করবেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ তৌসিফ জামাল, প্রধান শিক্ষক, 40 নম্বর ভবানীপুর প্রাথমিক বিদ্যালয়, লালগোলা চক্র।